ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে সে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সামিনা চৌধুরীর এই গানের সাথে আমাদের গ্রাম বাংলার প্রত্যেকটা দৃশ্য যেন মিলে যায়। প্রিয় বন্ধুরা, আমরা এখন রয়েছি আমাদের টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার রসুলপুর ইউনিয়নের কাজলা গ্রাম। দেখেই যেন চোখ জুড়িয়ে যায়। পাহাড়ি অঞ্চল, তার মাঝে বয়ে যাওয়া গ্রামের সরু একটা রাস্তা, দুই পাশে রয়েছে ফসলি জমি। যত দূর চোখ যায় শুধু ফসলি জমি, তার মাঝেই কিন্তু বয়ে যাওয়া গ্রামীণ মেঠো পথ বা রাস্তা। এই দৃশ্যগুলো দেখে যে কারো মন ভালো হয়ে যেতে পারে। এই জায়গার ভিডিও আমি ফেসবুকে মাঝে মধ্যেই দেখি, কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ জায়গা। মাঝে মাঝে চিন্তা করি যে এই জায়গায় একদিন সময় নিয়ে আসব, কিন্তু সময় হয়ে ওঠে না। আজকে ঠিক চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। চারিপাশে ফসলি জমি, তার মাঝে বয়ে যাওয়া গ্রামীণ সরু একটা রাস্তা, দুই পাশে রয়েছে ধান ক্ষেত, গ্রামের ছোট ছোট বাইত। সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। বিকালবেলা এই সমস্ত এই এই সমস্ত রাস্তায় চলাফেরা করার অন্য অন্যরকম একটা অনুভূতি রয়েছে, রয়েছে অন্যরকম একটা শান্তি। গ্রামীণ পরিবেশ, গ্রামের মানুষ এই সমস্ত জায়গায় যেন প্রশান্তি খুঁজে পায়। সারাদিন অক্লান্ত পরিশ্রম শেষে বিকেলবেলা এই সমস্ত জায়গায় চলে আসে একটু প্রশান্তির নিঃশ্বাস নেয়ার জন্য। শহরের মানুষ শহরের কোলাহল থেকে একটু বাঁচার জন্য মাঝে মধ্যে গ্রামীণ পরিবেশে চলে আসে। প্রিয় বন্ধুরা, জায়গাটার নাম আবারও বলে দেই, এটা হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার রসুলপুর ইউনিয়নের কাজলা গ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।